গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযত পুমান বিষ্ণু পদম আপনতি ভয় শোকাদি বর্জিত। নিয়মিত গীতা পাঠ করলে, গীতা শ্রবণ করলে সমস্ত প্রকার ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। সপ্তম শ্লোক, অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগে। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণ নপপদ্যতে মহাত্মস্য পরিত্যাগ তামস পরিকীর্তিত। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণ নপপদ্যতে মহাত্মস্য পরিত্যাগ তামসম পরিকীর্তিত। নিত্যকর্ম কখনই ত্যাগ করা উচিত নয়। মোহবশত কৃতকর্ম কৃত সেই মোহবশত কৃত সেই ত্যাগকে তামসিক ত্যাগ। কিছু জিনিস আছে আমরা ত্যাগ করতে পারি না, ভোরে উঠতে হবে আপনাকে, স্নান করতে হবে, দন্তধাবন করতে হবে, গুরুজনদের প্রণাম করতে হবে, সূর্যদেবকে প্রণাম করতে হবে। কিছু কিছু কাজ এগুলো আমরা ত্যাগ করতে পারি না। বর্তমান কালচার ত্যাগ করছে, এটাকে হচ্ছে তামসিক ত্যাগ। গুরুজনদের সম্মান করো, গুরুজনদের মুখের উপরে কথা বলা উচিত নয়, না আমি সত্য কথা জোর গলায় বলবো, এগুলো একটা তামসিক ব্যাপার, তামসিক। তারপরে কি বলে, ভগবানকে দেখলে প্রণাম করছে না লোকে, এরকম করছে, সব তামসিক লোক। যা যা কর্তব্য কর্ম মোহবশত ত্যাগ করা উচিত না। হ্যাঁ, গুরুজনদের গায়ে পা লেগে গেল, প্রণাম করতে হবে তোমাকে, এড়িয়ে যাচ্ছে লোকে, খেয়ালই করছে না, আবার পা লাগলেও পাত্তাই দিচ্ছে না, হ্যাঁ বাস, এরকম না। তো তো কিছু কিছু নিত্য কর্ম এগুলো আমাদের পালন করতেই হয়। ঠাকুর দেখলে প্রণাম করে, ঠাকুরকে প্রার্থনা করা, হ্যাঁ, এই নিত্য কর্ম কেউ যদি মোহবশত ত্যাগ করে তার ত্যাগ হয়ে যাবে তামসিক ত্যাগ। আর এখন তো লোক পড়ে পড়ে তমগুণে ঘুমায়, আটটা নটা পর্যন্ত ঘুমায়, সব তো তামসিকে ভরা। একটা তামসিক লক্ষণ হচ্ছে পড়ে পড়ে ঘুমানো। দ্বিতীয় তামসিক লক্ষণ হচ্ছে একবার রান্না করবে তিন চারবার গরম করে করে খাবে, এটা একটা তামসিক লক্ষণ। আর কত লক্ষণের। তারপরে তো মানুষের ব্যবহার, আচার ব্যবহার, ড্রিঙ্ক, বর্তমান স্নানও করছে না লোক, শুধু বাজার থেকে কিছু সেন্ট কিনে ব্যাস, সব তামসিক লোক। তাই কিছু কাজ রয়েছে যেগুলো ত্যাগ করা যায় না, মোহবশত ত্যাগ করলে তামসিক ত্যাগ, রাজসিক ত্যাগ কালকে।